হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি বর্তমানে অবস্থান করছি চকরিয়াতে। কাল রাত সাড়ে এগারোটার এস আলম ট্রাভেলস নামক বাসে করে আমি চলে আসলাম চকরিয়া। এখন সময় সাড়ে সাতটা। চকরিয়া থেকে সকালে নাস্তা করে টেম্পোতে করে চলে যাব আলিকদম আবাসিক বাজারে। পাহাড়ি আঁকাবাঁকা পথ ধরে আবাসিক বাজার যাওয়ার মাঝপথে সেনাবাহিনী ক্যাম্প পড়বে। তো আমরা সেনাবাহিনী ক্যাম্পে আমাদের জাতীয় পরিচয়পত্র দিয়ে আবার রওনা দিলাম। তো অবশ্যই আপনারা মারায়ং তং আসলে আপনাদের জাতীয় পরিচয়পত্র নিয়ে আসবেন, নয়তো আপনারা মারায়ংতংয়ে ঘুরতে পারবেন না। স্বপ্নবিলাস নামক হোটেল থেকে আমরা প্যাকেজ নিয়েছি নয়শো টাকা করে, তিন বেলা খাবার প্লাস মারায়ংতংয়ে ক্যাম্পিং।
এই যে আমাদের আজকে দুপুরের খাবার, বাদাম, ব্রয়লার মুরগি, বাবুর্চি এই চুলায় রান্না হবে, রোস্ট মোস্ট সব কিছু করা হবে, লাকড়ির চুলায় রান্না। আমরা এখন মারায়ং তং পাহাড়ের উদ্দেশ্যে বাইক দিয়ে আসলাম অর্ধেক পথ, এখন হেঁটে হেঁটে উঠছি উঠছি। হ্যাঁ নিবিড়, তোমার ফিলিংস কি?
খুবই কষ্ট হচ্ছে ভাই।
হ্যাঁ ইসমাম, তুমি কি তোমার ফিলিংস কি বলো?
এই ফিলিংস ভাই অনেক ভালো। চলো দোতং পাহাড়ে ঝুম পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসা।
ঝুমুঘরে পূর্ণিমা রাত। যারা বাইক দিয়ে আসবেন ওরাই বুঝবেন বাইক দিয়ে আসার মজাটা কি। বাবারে ভাই, দেখ আলহামদুলিল্লাহ ভিউ দেখেন ভাই, পৃথিবী আসলে অনেক সুন্দর, যদি আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারেন। ও মাই গড, কি ভিউ! জাস্ট নদীটাকে দেখুন। অনেক জল্পনা সল্পনা কল্পনার পরে আমরা মারায়ং তং পাহাড়ের উপরে উঠতে পেরেছি। পাহাড়ের উপর থেকে ভিউ জাস্ট আলহামদুলিল্লাহ। একা উসুল রয়েছে স্বর্ণ মন্দির, আপনার নিচে নিচের সাইডে আপনার ক্যাম্পিং সাইট রয়েছে স্বর্ণ মন্দির। এখান থেকে আপনি ছবি টবি বিভিন্ন অনেকগুলি পাহাড় দেখা যায় একসাথে। মারায়ং তং ক্যাম্পিং আউটসাইড, লোকজন অনেক কম, ঈদের পরের দিন তো ওই পাঁচ ছটা টেন্ট তারপর বাইক দিয়ে ওঠার রাস্তা তোমার আছে। এখন আপনার সময় পাঁচটা।
আরো তাবু করতেছে ওরা, মানুষ আসবে আরো। পাহাড় ভিউ গুলো দেখুন।
অনেকে আপনার এখানে বাইক দিয়ে উঠে, অনেকে আবার হাইটা হাইটা উঠে। বাইক দিয়ে উঠলে দুশো টাকা লাগে, ষোলোশো চল্লিশ ফুট উচ্চতা। একটু কষ্ট হয় হাইটা হাইটা উঠলে, কিন্তু আমি প্রেফার করবো হাইটা হাইটা উঠাটাই, কারণ পাহাড়ে একটা শান্তির জায়গা। এই জায়গায় যদি এরকম বাইক টাইক চলে, খ্যাট খ্যাট আওয়াজ, এগুলি ভালো লাগে। পাহাড় হচ্ছে শান্তি, এখানে শান্তির জন্য মানুষ আসে। তো আমি যেটা বলবো, যদি পারেন, যদি এক্সপিরিয়েন্স থাকে পাহাড়ে ওঠার, তাহলে আপনি পায়ে হেঁটে উঠবেন। এই আপনার এক এক থেকে দুই ঘন্টার মতো সময় লাগবে আস্তে আস্তে উঠলে। আর পাহাড় হাইটে হাইটে উঠলে কি হবো, আপনি অনেকগুলি ভিউ পয়েন্ট পাবেন। তো ভিউ পয়েন্টে আপনি আবার আপনার মতো ছবি তুলতে পারবেন, এই ভিডিও করতে পারবেন, উপভোগ করতে পারবেন।
ক্যাম্পফায়ার অলরেডি চালু হয়ে গেছে, একটু পরে বারবিকিউ কয়লা, এই ক্যাম্পফায়ার আগুনটাই কয়লা বানানো হবে, তারপর বারবিকিউ চালু।
আমারই কাকা বানাইবো বারবিকিউ। কাকার চেহারাটা দাও।
মানে বিড়ি চলে।
রাতের এখন প্রায় তিনটা বাজে। ঘুমাইলাম এক ছোট ঘুম দেওয়ার পরে পাহাড়ে আয় যদি ঘুমাই তাহলে পাহাড়ে আর মজা কি, পাহাড়ই তো শান্তি। রাতের বেলা স্পেস স্পেস মুড়ে যাবো। রাত্রেবেলায় যে এখন ঠান্ডা ঠান্ডা বাতাস, সুন্দর একটা জায়গায় বসে রয়েছি, গান শুনতেছি, আর সামনে চলতেছে ভিউ। এই যে ভিউ চলতেছে, এই ভিউ এমন কোনো ক্যামেরা নাই যে ক্যামেরার মধ্যে বন্দি করা যাবে, তাই দেখাইতে পারলাম না আপনাদের। আপনাদের সকালবেলা দেখাইবো ইনশাল্লাহ, আমরা সকালবেলা মেঘ পাবো। গুড মর্নিং মারায়ংতংবাসী, মারায়ং থেকে গুড মর্নিং। সকাল পাঁচটা বাজে, তেমন একটা মেঘ নেই। তো আর কি এখন পাহাড় থেকে নামবো, নেমে আবাসিক বাজারে যাব। ভাবছিলাম হাইটা হাইটা নামবো, কিন্তু হাইটা হাইটা নামার এতটুকু এনার্জি নেই, তাই বাইক দিয়ে নেমে গেলাম।
আমরা বৃষ্টির মতো পর্যন্ত উঠে এখানে। বৃষ্টির মতো হ্যাঁ, অনেকবার বৃষ্টির মতো অনেকবার উঠি, অনেকবার।
আমরা আপনার প্যাকেজ নিয়েছিলাম স্বপ্নবিলাস হোটেল থেকে। তো প্যাকেজ রাত্রেবেলা নিলাম, কালকে নিয়েছিলাম, সকালবেলা আইসা নয়শো টাকা দিয়ে তিন বেলা খাবার প্লাস টেন্ট। এখন ক্যাম্পিং টেম্পিং করা শেষ, সকালবেলা নামলাম, এই যে খিচুড়ি ছিল লাস্ট খাবার, তো খাবার দাওয়া শেষ। কাপার নাম্বারটা আমি নিচে দিয়ে দিব। কাকা অনেক আন্তরিক, অনেক ভালো মনে মানুষ। আপনারা আসলে এখানে আসতে পারেন, ভিজিট করতে পারেন, খুবই সুন্দর স্পেস। পিছনে ঘর আছে থাকার মতো, এই এখানে ছোট ছোট আড্ডা দেওয়ার মতো জায়গাও আছে। তো এক কথায় খোলা, অনেক খোলা আর কি। তো ভালো লাগবে এই জায়গা আসলে।
তো marayong tong camping ভিডিওটা এতটুকুই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।